আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, board challenge সংক্রান্ত নোটিশ, পরীক্ষার routine প্রকাশ সংক্রান্ত নোটিশ, আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে ফর্ম পূরণ শুরু হবে তেইশ তিন দুই হাজার পঁচিশ হতে তেইশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আগামী তেইশ মার্চ থেকে তেইশ এপ্রিল পর্যন্ত ফর্ম পূরণ চলবে। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ পঁচিশ এপ্রিল হতে সাতাশ এপ্রিল। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ আঠাশ এপ্রিল হতে ত্রিশ এপ্রিল। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, যারা ইমপ্রুভমেন্ট দিবেন তাদের কত টাকা বেশি লাগবে, সকল কিছু তথ্যগুলো এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা অনুগ্রহ করে একটু হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, তারা বলে দিবে। এখানে পরীক্ষা অংশগ্রহণের বেশ কয়েকটি শর্তাবলী রয়েছে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী এবং দুই হাজার বাইশ সালের প্রাইভেট রেজিস্ট্রেশনকৃত যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করে প্রমোটেড হয়েছে, সে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। উপরোক্ত শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে দ্বিতীয় বর্ষে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক সহ নৈর্বাচনিক বিষয়গুলোর তৃতীয় ও চতুর্থ পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দ্বিতীয় বর্ষে সকল পরীক্ষায় অংশগ্রহণ করা বাঞ্ছনীয়। এখানে degree পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনিয়মিত সাতশো নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এত বলতে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। এখানে দেওয়া আছে সকল কিছু, আপনারা দেখে নেবেন। আর যারা শিক্ষার্থীরা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য এই অংশটি কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সকল কিছু এখানে দেওয়া আছে। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে নেবেন। এটি তিনটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে masters প্রফেশনাল ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহের তারিখ বিশ মার্চ হতে আট এপ্রিল পর্যন্ত। এখানে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম college of aviation technology, sector এগারো, রোড চোদ্দ, বাড়ি চোদ্দ, উত্তরা, ঢাকা।
এরপর দেখুন পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science and engineering চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা কোড পাঁচ এক দুই সাত, পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল, পরীক্ষা শুরুর তারিখ তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার, এরপর পরীক্ষা শেষ হবে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। এখানে আবেদন শুরু হবে তেইশ মার্চ থেকে, চলবে দশ এপ্রিল পর্যন্ত। এই যে এখানে প্রতিপত্রের জন্য বারোশো টাকা দিতে হবে board challenge করতে। এরপর দেখুন ইতিহাসবিদ অধ্যাপক কাজী শহীদুল্লাহর মৃত্যুতে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের শোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর সর্বশেষ আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকিউরমেন্ট দপ্তরের স্মারক নং এত তারিখ পাঁচ তিন দুই হাজার পঁচিশ মোতাবেক পুরাতন অকেজো মালামাল বিক্রয় প্রসঙ্গে। তো এগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য এই অংশ আমরা স্কিপ করছি। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।